Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে আমাকে তোমরা এত মূর্ছিত জর্জরিত অবস্থায় দেখতে পাচ্ছ কেন, আমি সেটাও বলি। বাজে এখন দুপুর সাড়ে বারোটা। আজকে এখন মানে দুপুরবেলা থেকে ব্লগটা আমি শুরু করছি। সকালবেলা উঠে এত তাড়াহুড়ো, অ্যাকচুয়ালি আজকে সকালবেলায় উঠে কি করলাম, হাঁটতে গেছি, হেঁটে হেঁটে এসে হাঁটতে গেছি অলমোস্ট ছটা, হেঁটে এসছি সাড়ে সাতটা। তারপর থেকে আমার কাজকর্ম স্টার্ট হয়ে গেছে। যেহেতু আজকে হলো পঁচিশ তারিখ, আর মাত্র একটা দিন বাকি, কালকে ছাব্বিশ তারিখ, কালকে মূর্তি নিয়ে আসবো, তারপরের দিন পুজো। তো সেই জন্য আমার ঘরের কিছু কাজ ছিল। অন্য সময় আমি আমার বেডরুমেই পুজোটা করতাম, তো এবার ভেবেছি বেডরুমে আর করবো না, করবো হচ্ছে গিয়ে একদম ড্রয়িং রুমে। তো ড্রয়িং রুমে এবার করার ফলে কিছু জিনিসপত্র এদিক ওদিক করতে হয়েছে আমার, তো সেগুলো সৌম্য ঘরে থাকতে থাকতে এগুলো করে নিয়েছি, কারণ এরপরে তো চলে যাবে ও অফিসে, তো আমার এগুলো হেল্প কে করবে, আমি তো একা পারবো না, তো সেজন্য সেগুলো আমি করে নিয়েছি। তখন আর ভিডিও বানাইনি এত তাড়াহুড়োর মধ্যে। এর উপর দিয়ে বাবি এসছে বলে মার একটু সুবিধা হয়, কেননা বাবি মার সব মেডিকেল যে কন্ডিশনসগুলো, পেপার্সগুলো, সব মেডিসিনস এভরিথিং মোটা মানে প্রথম থেকে দেখে এসছে বলে ও যখন আসে ডাক্তার দেখায় আর কি, মানে ডাক্তার একটা রেগুলার চেক আপ। তো সেজন্য আজকে সকালবেলা থেকেই গেছে ডাক্তারের কাছে। তো বাজে এখন সাড়ে বারোটা, ওনারা গেছে নটার সময়। আমি এতক্ষণ অবধি সব কিছু ঠিকঠাক করেছি, তোমাদেরকে দেখাবো। আর ইভেন আজকে বিকালবেলা ডেকোরেশনের লোকরাও চলে আসবে, তো আজকেই আমার প্যান্ডেল রেডি হয়ে যাবে, মানে কি বলবো, খুব ভাল লাগছে। তো টুকটাক আমার কিছু কাজ আছে, সেগুলোর জন্য আর সৌম্যর মানে সেগুলো করার জন্য আর সৌম্যর অপেক্ষা করবো না, আমি একটু বেরোবো। বাইরে প্রচণ্ড রোদ, আমার প্রচণ্ড রাগ উঠছে, ওই বাড়িও যেতে হবে, বাসনপত্র সব বের করা হয়ে গেছে। তো চলো আমি দেখাই যে আমাদের ঘরের অবস্থা কি। তো এই হলো আমার ঘরের ড্রয়িং রুমের অবস্থা। এদিকে সোফাটা নিয়ে চলে এসেছি, আর সোফাটা এদিকে ছিল, আর এই জায়গাটা সম্পূর্ণ খালি। তো এবার পুজোটা ঠিক এই জায়গাটায় হবে, একটু তো ম্যানেজ করতেই হবে। তো এই হলো ঘটনা। সব বাজার সদাই হয়ে গেছে, সেদিন যে বললাম সেদিন সব কিছু করেছি, বাসনপত্র সব বের করা হয়ে গেছে, আসন বের করেছি, এই জায়গাটা একটু খালি করেছি, যেহেতু আমার ঘরে যে সোফাটা থাকতো সেটা আমি এখানে ভাঁজ করে ঢুকিয়ে গিয়ে মানে ঢুকিয়ে দিয়েছি, কারণ এটা ফোল্ডিং সোফা, ঠিক আছে। তো ফোল্ডিং সোফায় এত বেশি একটা প্রবলেম নেই, সেটা আমি ঢুকিয়ে দিয়েছি। এখানে যে সোফাটা ছিল সেটা আমি আমার ঘরে নিয়ে গেলাম, তো মানুষ বসতেও পারবে। তো টুকটাক ঘরের কাজ আর কি, সেগুলো আর কি বলবো তোমাদের। চলো বেরোই, অনেক কাজ বাকি, রেডি হই। রেডি হয়ে প্রথম যাব এখন মূর্তির এখানে, দেখি আমার মূর্তির কি অবস্থা। কাল বাদে পরশু আমার পুজো, কালকে বিকালবেলায় উনি আমাকে মূর্তি দেবেন। কালকে রাত্রেবেলা গিয়েছি, গিয়ে দেখি এখনো কিছু হয়নি, জাস্ট মাথা হাত ফাতগুলো লাগিয়েছে। তো চলো দেখে আসি কি অবস্থা।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secret
লাইটের ঝকমকো দেখে বুঝতেই পারছো আমাদের গনুর বসানোর জায়গা একদম রেডি হয়ে গেছে। এই যে দাঁড়াও তোমাদেরকে প্রপার দেখাই। এই দেখো, এই হলো এবারকার আমার গণপতির আসন, পেছনের ব্যাকগ্রাউন্ড।
leaving its mark. The roots stretch deep,
এখানে তাল কষা হচ্ছে, আমি তো পারি মোটামুটি, বেশি কষলাইতে পারি না এর। আর এখানে আহ দুধ জাল দেওয়া হচ্ছে, কালকের পায়েস হবে তাই একটু ক্ষীর বানানো হচ্ছে। চালনি পাইছো, আমার মার চালনি কামো লাগছে, আনলাম নইলে চালনি।
এটা ডাক্তার গেছে।
দাও।
এখানে গ্যাস সেট, বাবিও সেট। এটা কি রাখবি, রেখা দিবি?
হুম,
এটা কি রেখা দিবি একটু অল্প?
এত লাগতো না।
না না, বানাবো অল্প, এত খাত দিয়ে তো একশো দেড়শো বড় হয়ে যাবে।
ও ছোট বাটি লইতি, এটা তো ফ্রিজে ঢুকাইতে গেলে ছোট এত বড় বাটি কারা আনে তো?
তিতা এটা ফ্রিজে না ঢুকাবো না তো, এটা দিয়ে দেবো ওদিকে, পাপাকে জাল দিয়ে ওই করে দেবে। আর কি করবো আমরা তাল দিয়ে?
ও
তাহলে তো আর কাম নেই কোনো। একটু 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 বেশি হলে শক্ত হয়ে যাবে।
এটা কি হচ্ছে ভাবি?
তালের বড় ব্যাটার হচ্ছে।
তালের বড়া
দাও আমার লাইফের ফার্স্ট, ভগবান জানে কি হইব এটা। আরে না না না, বাস হয়ে গেছে, কোনো বেশি হয়ে গেছে।
হয়েছে মা, হয়তো না দেখবি, একটু জল দিয়া দিস নিলে কেমন?
ঠিক আছে, হবে, আর দিতে হবে না।
হ্যাঁ হয়েছে, বেশি হয়নি তো?
echoing step on the forest floor opens a world through an ancient door. The silence alive, yet brimming with sound. In the arms of solitude, I am found. Oh, whispering pines, sing me your tune. Caught in the rhythm, the stars and the moon. Teach me the Language of rustling leaves, stories that linger on the breath of the breeze.